বন্ধুরা, পশ্চিমবঙ্গে রাজনীতির মঞ্চে আবারও শুরু হয়েছে উত্তাপ। তৃণমূল, বিজেপি না কংগ্রেস, কারা দখল করবে বাংলার গদি? সার্ভে বলছে এক কথা, জনগণের মুখে শোনা যাচ্ছে আরেক কথা। আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব দু হাজার ছাব্বিশ সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল ও সমীক্ষা, জনপ্রিয় মুখ, গোপন জনমত ও ভোটের গেম প্ল্যান। ভিডিও মিস করলেই পিছিয়ে পড়বেন রাজনীতির দুনিয়া থেকে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, জানুন কে হতে চলেছে বাংলার আগামী মুখ্যমন্ত্রী। বন্ধুরা, আগে আপনাদেরকে জানিয়ে রাখি, পশ্চিমবঙ্গে কিন্তু তেইশটি জেলা রয়েছে, আর এই তেইশটি জেলার মধ্যে দুশো চুরানব্বইটি বিধানসভার আসন রয়েছে। এখানে তৃণমূল কংগ্রেস কয়টি আসন পাচ্ছে বা বিজেপি কয়টি আসন পাচ্ছে, বাকিরা কতটি আসন পাচ্ছে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করি। তো প্রথমে আসি মালদা জেলাকে নিয়ে। মালদা জেলাতে বিধানসভার আসন সংখ্যা হচ্ছে বারোটি। এখানে দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস পেয়েছিল আটটি আসন, বিজেপি পেয়েছিল চারটি আসন, অন্যান্যরা পেয়েছিল শূন্য। কিন্তু দু হাজার ছাব্বিশ সালে যদি আমরা দেখি, মালদা জেলাতে তৃণমূল কংগ্রেস পাচ্ছে ছটি আসন, মানে দু হাজার একুশ থেকে দুটি আসন কম পাচ্ছে, বিজেপি পাচ্ছে চারটি আসন, এখানে কংগ্রেস কিন্তু দুটি আসন নিয়ে নিচ্ছে। তো আমরা এখানে দেখতে পারলাম তৃণমূল পাচ্ছে ছয়টি আসন, বিজেপি চারটি এবং কংগ্রেস দুটি। এরপরে আমরা আসি দক্ষিণ দিনাজপুর জেলায়। এখানে বিধানসভার আসন সংখ্যা হলো ছটি, যেখানে তৃণমূল কংগ্রেস পেয়েছিল দু হাজার একুশ সালে তিনটি আসন, বিজেপি পেয়েছিল তিনটি আসন, অন্যান্যরা পেয়েছিল শূন্য। কিন্তু যদি দু হাজার ছাব্বিশ সালে আমরা দেখি, এখানে তৃণমূল কংগ্রেস পাচ্ছে দুটি আসন, বিজেপি পাচ্ছে চারটি আসন, কংগ্রেস কোনোই আসন পাচ্ছে না, শূন্য। এরপরে আমরা আসি উত্তর দিনাজপুর জেলায়। এখানে বিধানসভার আসন সংখ্যা হলো নটি। এখানে দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস পেয়েছিল ষাটটি আসন, বিজেপি পেয়েছিল দুটি আসন, অন্যান্যরা কোনো আসন পায়নি। কিন্তু যদি আমরা দু হাজার ছাব্বিশ সালের সমীক্ষা দেখি, তাহলে আমরা দেখতে পারবো এখানে উত্তর দিনাজপুর জেলাতে তৃণমূল কংগ্রেস পাচ্ছে পাঁচটি আসন, বিজেপি পাচ্ছে চারটি আসন, হ্যাঁ কংগ্রেস শূন্য। এরপর হলো কুচবিহার জেলা। কুচবিহার জেলাতে দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের সময় তৃণমূল কংগ্রেস পেয়েছিল তিনটি আসন, বিজেপি পেয়েছিল ছটি আসন, বাকিরা কোনোই আসন পায়নি। কিন্তু দু হাজার ছাব্বিশ সালে এখানে আমরা দেখতে পাচ্ছি কুচবিহার জেলাতে তৃণমূল কংগ্রেস পাচ্ছে চারটি আসন, বিজেপি পাচ্ছে পাঁচটি আসন, কংগ্রেস এখানে কোনোই আসন পাচ্ছে না।
এরপরে জেলাটি হলো আলিপুরদুয়ার জেলা। এখানে বিধানসভার আসন সংখ্যা হলো পাঁচটি। এখানে দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস কোনোই আসন পায়নি, এখানে এগিয়ে গিয়েছিল বিজেপি সকল আসন নিয়ে, মানে পাঁচটি আসনই বিজেপি পেয়েছিল। কিন্তু দু হাজার ছাব্বিশ সালের সমীক্ষা অনুযায়ী এখানে আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেস পাচ্ছে একটি আসন, বিজেপি পাচ্ছে চারটি আসন, কংগ্রেস এখানে কোনোই আসন পাচ্ছে না। এরপরে জেলাটি হলো জলপাইগুড়ি জেলা, যেখানে বিধানসভার আসন সংখ্যা হলো ষাটটি। এখানে দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস পেয়েছিল তিনটি আসন, বিজেপি পেয়েছিল চারটি আসন, বাকিরা কোনোই আসন পায়নি। কিন্তু দু হাজার ছাব্বিশ সালের সমীক্ষা অনুযায়ী এখানে তৃণমূল কংগ্রেস পাচ্ছে দুটি আসন, বিজেপি পাচ্ছে পাঁচটি আসন, কংগ্রেস কোনোই আসন পাচ্ছে না। এরপরের জেলাটি হলো কালিম্পং জেলা। এখানে বিধানসভার আসন সংখ্যা হলো একটি। এখানে দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস কোনোই আসন পায়নি, বাকিরাও কোনোই আসন পায়নি, পেয়েছিল বিজেপি একটি আসন। কিন্তু দু হাজার ছাব্বিশ সালেও আমরা দেখতে পাচ্ছি এখানে তৃণমূল কংগ্রেস, কংগ্রেস সহ কেউ কোনো আসন পাবে না, এখানে একটি আসন বিজেপি নিয়ে নিচ্ছে। তো এরপরের জেলাটি হলো দার্জিলিং জেলা। এখানে বিধানসভার আসন সংখ্যা হলো পাঁচটি। এখানে দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস কোনোই আসন পায়নি, বিজেপি পেয়েছিল পাঁচটি আসন, বাকিরা কোনোই আসন পায়নি। কিন্তু দু হাজার ছাব্বিশ সালের সমীক্ষা অনুযায়ী এখানে আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেস পাচ্ছে দুটি আসন, বিজেপি পাচ্ছে তিনটি আসন, কংগ্রেস কোনোই আসন পাচ্ছে না। এরপরে জেলাটি হলো মুর্শিদাবাদ জেলা। এই জেলাটি দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস পেয়েছিল বিশটি আসন, বিজেপি পেয়েছিল দুটি আসন, বাকিরা কোনোই আসন পায়নি। কিন্তু দু হাজার ছাব্বিশ সালে আমরা দেখতে পাচ্ছি এখানে তৃণমূল কংগ্রেস পাবে আঠারোটি আসন, বিজেপি একটি আসন পাবে, কংগ্রেস পেয়ে যাবে এখানে তিনটি আসন। তো এরপরের জেলাটি হলো নদিয়া জেলা। এখানে বিধানসভার আসন সংখ্যা হলো সতেরোটি। এখানে দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস পেয়েছিল আটটি আসন, বিজেপি পেয়েছিল নটি আসন, বাকিরা কোনোই আসন পায়নি। কিন্তু দু হাজার ছাব্বিশ সালে আমরা দেখতে পাচ্ছি এখানে তৃণমূল কংগ্রেস পাবে দশটি আসন আর বিজেপি পাবে ষাটটি আসন, কংগ্রেস কোনো আসন পাবে না। তো এরপরের জেলাটি হলো উত্তর চব্বিশ পরগনা জেলা। এখানে বিধানসভার আসন সংখ্যা হলো তেত্রিশটি। এখানে দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস পেয়েছিল উনত্রিশটি আসন, বিজেপি পেয়েছিল মাত্র চারটি আসন, বাকিরা কোনোই আসন পায়নি। কিন্তু দু হাজার ছাব্বিশ সালের সমীক্ষা অনুযায়ী এখানে আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেস গত নির্বাচন থেকেও একটি বেশি আসন পাচ্ছে, অর্থাৎ ত্রিশটি আসন পাচ্ছে তৃণমূল কংগ্রেস, বিজেপি পাচ্ছে তিনটি আসন, কংগ্রেস কোনো আসন পাচ্ছে না উত্তর চব্বিশ পরগনা জেলাতে। এরপরে জেলাটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। এখানে বিধানসভার আসন সংখ্যা হলো একত্রিশটি। এখানে তৃণমূল কংগ্রেস দু হাজার একুশ সালে পেয়েছিল ত্রিশটি আসন, বিজেপি কোনোই আসন পায়নি, বাকিরা পেয়েছিল একটি আসন। কিন্তু দু হাজার ছাব্বিশ সালের সমীক্ষা অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেস পাচ্ছে আঠাশটি আসন, বিজেপি পাবে এখানে দুটি আসন, বাকিরা পাচ্ছে একটি আসন। এরপরে জেলাটি হলো কলকাতা জেলা। কলকাতার মতো একটি শহর জেলাতে আমরা দেখতে পারবো এগারোটি বিধানসভার আসন রয়েছে। এখানে দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস এগারোটি আসনই নিয়ে গিয়েছিল, বিজেপি কোনো আসন পায়নি, বাকিরাও কোনো আসন পায়নি। কিন্তু দু হাজার ছাব্বিশ সালে আমরা দেখতে পারবো তৃণমূল কংগ্রেস কলকাতা জেলাতে পেয়ে যাবে দশটি আসন, বিজেপি পাবে একটি আসন, বাকিরা মানে কংগ্রেস কোনো আসন পাবে না। এরপরের জেলাটি হলো হাওড়া জেলা। এখানে বিধানসভার আসন সংখ্যা হলো ষোলোটি। এখানে তৃণমূল কংগ্রেস দু হাজার একুশ সালে ষোলোটি আসনই পেয়ে গিয়েছিল আর বিজেপি বাকিরা কোনোই আসন পায়নি। কিন্তু দু হাজার ছাব্বিশ সালে আমরা দেখতে পারবো তৃণমূল কংগ্রেস হাওড়া জেলাতে তেরোটি আসন পাবে আর বিজেপি এখানে বাজি মেরে তিনটি আসনই নিয়ে যাবে, আর কংগ্রেস এখানে কোনোই আসন পাচ্ছে না। এরপরের জেলাটি হলো হুগলি জেলা, যেখানে বিধানসভার আসন সংখ্যা হলো আঠারোটি। এখানে দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস পেয়েছিল পনেরোটি আসন, বিজেপি পেয়েছিল তিনটি আসন, বাকিরা কোনোই আসন পায়নি। কিন্তু দু হাজার ছাব্বিশ সালের সমীক্ষা অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি হুগলি জেলাতে দশটি আসন পাচ্ছে তৃণমূল কংগ্রেস, বিজেপি পাচ্ছে এখানে আটটি আসন, মানে গতবার থেকেও এখানে পাঁচটি আসন বেশি পাচ্ছে বিজেপি, আর এখানে কংগ্রেস কোনোই আসন পাচ্ছে না। এরপরে জেলাটি হলো পূর্ব মেদিনীপুর জেলা। এখানে বিধানসভার আসন সংখ্যা হলো ষোলোটি। এখানে দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস পেয়েছিল এগারোটি আসন, বিজেপি পেয়েছিল পাঁচটি আসন, বাকিরা কোনো আসন পায়নি। কিন্তু দু হাজার ছাব্বিশ সালের সমীক্ষা অনুযায়ী এখানে আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেস পাচ্ছে ষাটটি আসন, বিজেপি পাচ্ছে নটি আসন, কংগ্রেস এখানে কোনোই আসন পাচ্ছে না। এরপরের জেলাটি হলো পশ্চিম মেদিনীপুর জেলা। এখানে বিধানসভার আসন সংখ্যা হলো পনেরোটি। এখানে দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস পেয়েছিল তেরোটি আসন, বিজেপি পেয়েছিল দুটি আসন, বাকিরা কোনো আসন পায়নি। কিন্তু দু হাজার একুশ সালে আমরা এখানে দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেস পাবে এগারোটি আসন, এখানে বিজেপি গত বিধানসভা নির্বাচন থেকে আরো দুটি আসন বেশি পাচ্ছে, অর্থাৎ চারটি আসন, কংগ্রেস কোনো আসন পাচ্ছে না। এরপরে জেলাটি হলো ঝাড়গ্রাম জেলা, যেখানে বিধানসভার আসন সংখ্যা হলো চারটি। এখানে গত বিধানসভা নির্বাচনে অর্থাৎ দু হাজার একুশ সালে তৃণমূল চারটি আসনই জিতে গিয়েছিল আর বিজেপি বাকিরা কোনোই আসন পায়নি। কিন্তু দু হাজার ছাব্বিশ সালে আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম জেলাতে তিনটি আসন পাবে তৃণমূল কংগ্রেস, বিজেপি এখানে একটি আসন দখল করে নেবে, কংগ্রেস কোনো আসন পাবে না। এরপরে জেলাটি হলো পুরুলিয়া জেলা। এখানে বিধানসভার আসন সংখ্যা হলো নটি। এখানে দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস পেয়েছিল তিনটি আসন, বিজেপি পেয়েছিল ছটি আসন, বাকিরা কোনো আসন পায়নি। কিন্তু দু হাজার ছাব্বিশ সালে আমরা দেখতে পারবো পুরুলিয়া জেলাতে তৃণমূল কংগ্রেস পাচ্ছে চারটি আসন, বিজেপি পাচ্ছে পাঁচটি আসন, কংগ্রেস এখানে কোনো আসন পাচ্ছে না।
এরপরের জেলাটি হলো বাঁকুড়া জেলা। এখানে বিধানসভার আসন সংখ্যা হলো বারোটি। এখানে দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস পেয়েছিল ছটি আসন, বিজেপি পেয়েছিল ছটি আসন, মানে সমান সমান, বাকিরা কোনো আসন পায়নি। কিন্তু দু হাজার ছাব্বিশ সালে এখানে দেখব আমরা তৃণমূল কংগ্রেস পাচ্ছে পাঁচটি আসন, বিজেপি পেয়ে যাচ্ছে ষাটটি আসন, আর কংগ্রেস এখানে কোনো আসন পাচ্ছে না। এরপরে জেলাটি হলো পূর্ব বর্ধমান জেলা। এখানে বিধানসভার আসন সংখ্যা হলো ষোলোটি। এখানে তৃণমূল কংগ্রেস গত বিধানসভা নির্বাচনে অর্থাৎ দু হাজার একুশ সালে ষোলোটি আসনই দখল করে নিয়েছিল। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি দু হাজার ছাব্বিশ সালের সমীক্ষা অনুযায়ী তৃণমূল কংগ্রেস পাচ্ছে পূর্ব বর্ধমান জেলাতে বারোটি আসন, বিজেপি পাচ্ছে চারটি আসন, কংগ্রেস কোনো আসন পাচ্ছে না। এরপরের জেলাটি হলো পশ্চিম বর্ধমান জেলা। এখানে বিধানসভার আসন সংখ্যা হলো নটি। এখানে দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস পেয়েছিল ছটি আসন, বিজেপি পেয়েছিল তিনটি আসন, অন্যান্যরা কোনো আসন পায়নি। কিন্তু দু হাজার ছাব্বিশ সালের সমীক্ষা অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বর্ধমান জেলাতে তৃণমূল কংগ্রেস পাচ্ছে পাঁচটি আসন, বিজেপি পাচ্ছে চারটি আসন, কংগ্রেস কোনো আসন পাচ্ছে না। এরপরের জেলাটি হলো বীরভূম জেলা। এখানে বিধানসভার আসন সংখ্যা হলো এগারোটি। এখানে তৃণমূল কংগ্রেস পেয়েছিল দু হাজার একুশ সালে দশটি আসন, বিজেপি পেয়েছিল একটি আসন, বাকিরা কোনো আসন পায়নি। কিন্তু দু হাজার ছাব্বিশ সালে এখানে আমরা দেখতে পারবো তৃণমূল কংগ্রেস পাচ্ছে আটটি আসন, বিজেপি পাচ্ছে তিনটি আসন, বাকিরা মানে কংগ্রেস কোনো আসন পাচ্ছে না। তো এই ছিল তেইশটি জেলার সমীক্ষা বা এক্সিট পোল। যদি আমরা এটাকে টোটাল করে দেখি তাহলে আমরা দেখতে পারবো এখানে তৃণমূল কংগ্রেস পাচ্ছে দুশো চৌরানব্বইটি আসনের মধ্যে একশো সাতানব্বইটি আসন, বিজেপি পাচ্ছে একানব্বইটি আসন, বাকিরা পাচ্ছে ছটি আসন। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলতে পারেন। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের পর আপনারা কাকে মুখ্যমন্ত্রী হিসাবে পশ্চিমবাংলায় দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আপনার পার্সোনাল মতামত। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। রাজনৈতিক বিষয়ে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।